তোমরা যারা ঢাকা সিটি ও দূর দূরান্ত থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে আসবা, আজকের ভিডিও শুধুমাত্র তোমাদের জন্য। যারা পুরান ঢাকা, সদরঘাট ও গুলিস্তান থেকে আসবা তারা শুধুমাত্র সাভার পরিবহনে উঠলেই জাহাঙ্গীরনগরে পৌঁছে যাবা। যারা নারায়ণগঞ্জ ও যাত্রাবাড়ি থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসবা তারা মৌমিতা অথবা ঠিকানা পরিবহনে উঠে পড়ো। যারা রামপুরা, বনশ্রী, মুগদা, মালিবাগ এই সকল এলাকা থেকে আসবা তারা লাভবাইক পরিবহনে উঠলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাবা। যারা শাহবাগ ও ফার্মগেট থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসবা লাভবাইক, welcome যে কোনো বাসে উঠলেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাবা। যারা নতুন বাজার, বাড্ডা, গুলশান, মহাখালী ও আগারগাঁও থেকে আসবা তারা রইস অথবা বৈশাখী পরিবহনে সাভার পর্যন্ত আসবা, সেখান থেকে যে কোনো বাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেটে পৌঁছে যাবা। যারা 2500, কুড়িল বিশ্ব রোড, খিলক্ষেত ও বনানী এলাকা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসবা তারা প্রথমে মিরপুর 10-এ আসো, সেখান থেকে ইতিহাস অথবা রাজধানী পরিবহনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাবা। যারা মিরপুর, শেওড়াপাড়া ও কাজীপাড়া এলাকা থেকে আসবা তারা ইতিহাস অথবা রাজধানী পরিবহনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাবা। উল্লেখ্য, এতক্ষণ যে সকল বাসের কথা বলছি সবগুলা বাস গাবতলী থেকে আসে। এখন তোমরা যারা দূর দূরান্ত থেকে গাবতলীতে এসে পৌঁছাবা তারা গাবতলী থেকে এই সকল বাসের যে কোনো একটায় উঠলেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাবা। যারা উত্তরা, টঙ্গী ও আবদুল্লাপুর থেকে আসবা তারা আবদুল্লাপুর মোড় থেকে মিনি বাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেটে অথবা সিএমবিতে পৌঁছে যাবা। যারা রংপুর ও রাজশাহী বিভাগ থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসবা তারা যে কোনো বাসে গাবতলীর উদ্দেশ্যে রওনা দিলেই জাহাঙ্গীরনগরের গেটে নামিয়ে দিবে। যারা খুলনা, যশোর, রাজবাড়ী, কুষ্টিয়া এই সকল এলাকা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসবা তারা গাবতলীর বাসে উঠে গাবতলী নেমে সেখান থেকে যে কোনো বাসেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাবা। যারা বরিশাল, ফরিদপুর, মাদারীপুর এই সকল এলাকা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসবা তারা সরাসরি গাবতলী বাসে উঠবা এবং গাবতলী থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাবা। যারা মানিকগঞ্জ ও পাটুরিয়া থেকে আসবা তারা শুভযাত্রা অথবা সেলফি পরিবহনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাবা। যারা কক্সবাজার, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই সকল এলাকা থেকে আসবা তারা যাত্রাবাড়ি আসবা এবং যারা সিলেট এলাকা থেকে আসবা তারাও যাত্রাবাড়ি আসবা এবং এখান থেকে মৌমিতা অথবা ঠিকানা পরিবহনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেটে পৌঁছে যাবা। যারা ময়মনসিংহ ও নেত্রকোনা থেকে আসবা তারা সরাসরি মহাখালী আসবা, মহাখালী থেকে রইস অথবা বৈশাখী পরিবহনে সাভার যাবা, সাভার থেকে যে কোনো বাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাবা। যারা জামালপুর, টাঙ্গাইল এই সকল এলাকা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসবা তারা গাবতলী বাসে উঠলেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেটে নামিয়ে দিবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। ভালো থেকো, আল্লাহ হাফেজ।